বলেছে মানে বাড়ির লোক একটু শান্তি পাবে, ডাক্তারবাবু বলেছে মানে আর কোনো চিন্তা নেই। তা ভগবানের হাসির কারণ কি? ভগবান বলে, পিসিমা গো, ডাক্তার বোধহয় জানে না, রাখে হরি তো মারে কে, মারে যদি হরি তো রাখে কে। মানে আমি যদি বলি কাউকে মারবো, ডাক্তারের সাধ্য আছে তাকে রাখবে? ওই প্রথম প্রথম বলবে আমি তো আছি, বাঁচিয়ে দেবো বাঁচিয়ে দেবো। আর যখন ওই বাড়ির লোকের টাকাগুলো ধ্বংস হয়ে যাবে, শেষে বলবে এবার ওপরওয়ালাকে ডাকুন, ওপরওয়ালাই ভরসা। তার মানে যা করব আমি, রাখতে হলে রাখবো আমি, মারতে হলে মারবো আমি। ডাক্তার বলে আমি তো আছি, বাঁচিয়ে দেব, তখন আমি হাসি। আবার কখন হাসি জানো? আর একবার হাসি যখন ওই মায়ের পেটের ভাই ভাই, মানে এক মায়ের পেট থেকে দুজনেই জন্মেছে, অথচ দুজনেই দড়ি ফেলে জায়গা ভাগাভাগি করে। আপনাদের এখানে হয় কিনা জানি না, আমাদের ওদিকে হয়। ওই এখানে হয়, খুনোখুনি হয়ে যায় ভাগাভাগি করতে গিয়ে, কি সর্বনাশ, মানে সব জায়গায় হয় তাই তো। ওই দড়ি ফেলে জায়গা ভাগাভাগি করতে গিয়ে মারামারি, কাটাকাটি, খুনোখুনি, থানা পুলিশ হয়ে যায়। ভগবান বলছে পিসিমা তখন আমি হাসি কেন না, কার জায়গা কে ভাগ করে,
কে ভাগ করে,
তুমি এসেছো একা, যাবেও একা,
যাবে একা,
কিমা সঙ্গে কি কেউ যাবে? এসেছি একা, যাবো একা, মিছে খালি আমার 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 করে মরি, সারা জীবন খালি আমার আমার, মরে গেলে হবে সব সরকারি কামার। এই জগতে যতই আমার আমার করি না কেন, যেদিন আমরা চলে যাব এরা কেউ আমাদের সঙ্গে যাবে না। এটা হলো মর্তধাম, মর্তে আসা যাহাদের, মরতে আসাই তাহাদের। মানে এই ধরায় জন্মেছি মানে মৃত্যু আমাদের হবে, কি হবে তো? যত বড় লাট সাহেব হোক, মৃত্যুকে কেউ উপেক্ষা করতে পারবে না। স্বয়ং ভগবানকে পর্যন্ত মৃত্যুবরণ করতে হয়েছিল, আর আমরা তো কোন ছাড়। কিমা মৃত্যু আমাদের সবাইকে পেতে হবে। তাই একমাত্র যত আমরা আমার আমার করি না কেন, এ জগতে আমরা এসেছি একা, যাব একা, এ জগতে কেউ আমাদের শেষের দিনের সঙ্গী হবে না।
চলো চলো নয়নে
হরি বল,
হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন ভ্রময় নিবার। হরি বল হরি বল মন রে আমার,
একটু উলুধ্বনি দিয়ে হরি বল হরি বল।
হরি বল মন রে আমার। চলো চলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন ভ্রময়নিবার। হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার।
আমার এ জগতে যতই আমার আমার করি না কেন, একমাত্র ভগবানই হলো আমাদের আপনজন, বাকি সব কে গো মা আমাদের পর, কেউ আমাদের আপন নয়। তাই আজকে ভগবান বলছে পিসিমা তখন আমি হাসি, আবারও কখন হাসি তোমাকে বলি শোনো। দেখবেন যখন কারোর সন্তান চুরি ডাকাতি করে, মানে ছেলে চুরি করে ডাকাতি করে, বাবা মা কিন্তু সব জানে, কিন্তু কখনো কি বাধা দেয়? দেয় না। কারণ চুরি করে ছেলে ভালো মন্দ আনছে, তারা বেশ দিব্যি দিন পার হয়ে যাচ্ছে। কিন্তু আপনারা বলবেন কোনো গ্রামে যদি 5 বার চুরি হয়, একবার যদি সেই চোর ধরা পড়ে যায়, কি হয় মা? তাকে আদর করে? কি করে? 5 বার চুরির রাগ একবারে উসুল করে নেয়। মানে জনগণের মার তো দুনিয়ার বার, কিন্তু ওই বাড়ির লোক যারা এতদিন ছেলেটাকে ইন্ধন দিল, যারা ছেলেটাকে কখনো বাধা দিল না, সেই ছেলে যখন জনগণের মার খেয়ে মারা গেল, বাড়ির লোকের কাছে গেলে বাড়ির লোকেরা কাঁদিয়ে আর বলে, ঠাকুর গো আমার কপালে এই লিখলে। ঠাকুর লিখলো, ছেলে চুরি করতে গিয়ে মার খেয়ে মরলো, ঠাকুরের নামে দোষ। কৃষ্ণ বলে পিসিমা তখন আমি হাসি। তাই এটা তো বহির্জগতের উদাহরণ দিল, তাহলে গান্ধারীকে দেখে ভগবান হাসলো কেন? কি এখানে গান্ধারী হাসির কারণটা কি? গান্ধারীকে সন্তানহারা মাকে দেখে হাসির কারণটা কি? এই প্রশ্নটা ভগবানকে গান্ধারী করেছে। ভগবান আজকে বহির্জগতের উদাহরণ দিয়ে এইবার বলছে পিসিমা এইবার তোমার কাছে আসবো, তুমি বললে আমি তোমায় দেখে হাসলাম কেন, তাই তো? এই যে যাদেরকে তুমি বুকে নিয়ে হাহাকার করছো, এই কুরুক্ষেত্রের মাঠে যারা পড়ে আছে, তোমার 100 পুত্র, একটু ভাবো তো, একটু ভাবো, ভেবে একটু বলো যে তোমার এই 100 পুত্র কতবার, তোমার এই 100টা ছেলে কতবার ওই 5টা ছেলেকে ভিখারি করেছে। একবার একটু ভেবে দেখো, তোমার এই 100টা ছেলে কতবার ওই 5 ভাইকে বনবাসী করেছে। পিসিমা সারা জীবন খালি আমার আমার করে গেলে একটু অন্যের দিকটা ভাবলে না। তুমি আমার দিকে আঙুল তুলছো, আমাকে বলছো আমি নাকি যুদ্ধ করিয়েছি। কেন করাবো যুদ্ধ? আমি যুদ্ধ চাইনি। তুমি আমাকে বলছো আমি নাকি ষড়যন্ত্র করে চক্রান্ত করে তোমার বুক খালি করেছি। না, তুমি ভুল করছো। শান্তি পর্ব এখনো আছে। তোমার দুর্যোধনকে বারবার বুঝিয়েছি যে দুর্যোধন যুদ্ধ করো না, কারণ যুদ্ধ কখনো ভালো কিছু করতে পারে না। যুদ্ধ হওয়া মানে সব শেষ হয়ে যাওয়া।
কিন্তু কি হবে, আমি হাজারবার বললেও যে বোঝে সে একবারে বোঝে, আর যে বোঝে না হাজারবার বললেও সে বোঝে না। আমি বলেছিলাম, আমি এটাও বলেছিলাম যে দুর্যোধন তোমার রাজ ঐশ্বর্য রাজ সিংহাসন পঞ্চপাণ্ডবকে দিতে লাগবে না, শুধু পাঁচ ভাইকে পাঁচটা গ্রাম দিয়ে দাও। কিন্তু তোমার জ্যেষ্ঠ পুত্র জোর গলায় বুক ফুলিয়ে বলেছিল, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র ভূমি। যুদ্ধ হবে তো হোক। এবার যুদ্ধে যখন প্রাণ গেল, আঙুলটা কেন আমার দিকে উঠলো? আমি তো হাজারবার বুঝিয়েছিলাম, বোঝেনি তোমার সন্তান। আজ যে তুমি আমার দিকে কটু কথা বলছো, একটু ভেবে বলো তো পিসিমা, যেদিন ওই রাজসভায় ঘরের কুলবধূ বাড়ির বউকে সবার সামনে এলে বুকের বসন ধরে টানলো, সেদিন তো সেখানে তুমিও ছিলে। তোমার ছেলেগুলো এত বড় অপরাধ করছে, তুমি তো মা, পারতে না ছুটে গিয়ে দুর্যোধনে গালে একটা চড় মারতে? তুমি পারতে না বলতে, ওরে এটা তোদের ঘরের কুলবধূ, এটা তোদের ভাতৃবধূ, এমন অপরাধ করিস না? পারতে না? তুমি কিছুই বলনি। একবার ভেবে দেখেছো সেদিন যদি আমি না থাকতাম ওই মেয়েটার অবস্থা কি হতো? মানে আমি কৃষ্ণ যদি না থাকতাম ওই মেয়েটার কি অবস্থা হতো একবার ভেবেছো? তুমি একজন নারী হয়ে আরেকজন নারীর পাশে গিয়ে দাঁড়াওনি। ওই মেয়েটা বারবার অসহায় চোখে তোমার দিকে তাকিয়েছিল, ভেবেছিল আর কেউ না হোক অন্তত তুমি তার পাশে গিয়ে দাঁড়াবে। তুমি কোনো প্রতিবাদ করনি, তুমি তার পাশেও দাঁড়াওনি। শুধু এটা নয় পিসিমা, আরো একটা কথা বলি শোনো, মনে করে দেখো, যেদিন পঞ্চ পাণ্ডবকে তোমার ওই 100টি পুত্র, তোমার জ্যেষ্ঠ পুত্র দুর্যোধন চক্রান্ত করেছিল পাঁচ ভাইকে পুড়িয়ে মারবে, কি মা মনে করেন? কি মা বলেন? পাঁচ ভাইকে পুড়িয়ে মারার চেষ্টা করেনি, পরিকল্পনা করেনি? এই কথাটা কিন্তু গান্ধারীও জানতো। কি মা গান্ধারী জানতো না? গান্ধারী জানতো, কিন্তু কোনোদিনও বাধা দেয়নি। কেন দেয়নি পিসিমা? পাঁচ ভাইকে যেদিন পুড়িয়ে মারার চেষ্টা করছিল তোমার পুত্ররা, তুমি জানতে, তুমি কিন্তু তোমার পুত্রদের বাধা দাওনি। এমনকি ভীমকে যেদিন বিষ খাইয়ে মারতে চেয়েছিল সেটাও তুমি জানতে, তুমি বাধা দাওনি। কেন? নিজের ছেলেটা খালি ছেলে, অন্যের ছেলেটা ছেলে নয়। হ্যাঁ, অন্যের ছেলেকে মারবার পরিকল্পনা করছে তোমার ছেলেরা, তুমি জেনেও চুপ করেছিলে কেন? তুমি কি জানো না এ জগতে যারা অন্যের ক্ষতি চায় তার নিজের ক্ষতি হয়? যে অন্যের সর্বনাশ করতে যাবে তার নিজেরই সর্বনাশ হবে। যে অন্যের ছেলেকে মারতে যাবে তার নিজের ঘরে ছেলে মরে যায়।
তোমার ছেলেগুলো এত পাপ করলো, তুমি কোনোদিনও বাধা দাওনি। আর যখন পাপের ভারে তারা ডুবে গেল, তুমি অথই জলে খুঁজতে এসেছো। তা তোমায় দেখে হাসবো না তো কি আমি কাঁদবো? তুমি যদি একটু তাদের শাসন করতে তাহলে এই দিনটা তোমার জীবনে আসতো না। তুমি তোমার নিজের কর্মদোষে পড়ে সন্তানদেরকে এমন ভাবে কুপথে লালিত করে কখনো সুশিক্ষা দাওনি, কখনো তাদের বলনি যে এটা তোদের করতে নেই, এটা অপরাধ, এমন কাজ করতে নেই, কখনো সুশিক্ষা দাওনি। আজ যখন তারা শিক্ষা পেয়ে পাপের এত পাপ করলো, পাপের ভারে ডুবে গেল, এখন তুমি কেঁদে কেঁদে তাদেরকে ওই অথই জলে খুঁজছো আর কাঁদছো। তোমার এই করুণ কান্নায় আমার কি কান্না আসবে? না। তাই তোমার কাছে তোমার যে কান্না, যেটা তোমার কাছে আর্তনাদ, সেটা আমার কাছে কেবল একটা নাটক। কারণ এই কান্না যদি তুমি দুদিন আগে কাঁদতে, এই দিনটা হয়তো তোমার জীবনে আর আসতো না। তাই তোমার এমন অবস্থা দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, তাই আমি এসেছি। মানে যখন জীব নিজের কর্মদোষে পড়ে কাঁদে আর আমায় দোষারোপ করে, তখন আমি হাসি। আমার প্রথম প্রশ্নের উত্তর পেলেন, ভগবান কেন হাসলো বলে দিল। এইবার বলবে দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন কি ছিল? ঠিক বলেছি। মানে আমার 100টি পুত্রকে মারলি কেন বল? কারুর কি কর্ম ভালো ছিল না? ভগবান বলছে, পিসিমা, আমার এই পঞ্চম প্রশ্নের মধ্যে দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে বলি, এই উত্তরটা দেব ঠিকই, কিন্তু জেনে রাখো, এই শতপুত্রদের অপরাধ নয়, বরং তোমার অপরাধে তুমি শতপুত্র হারা হবে। গান্ধারী বলছে, আমার অপরাধে মানে আমি কি অপরাধ করেছি? একটু মনে করে দেখো পিসিমা, মনে নাও বা পড়তে পারো, আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি, তুমি ভুলতে পারো, আমি ভুলি না। কারণ তুমি হলে মনুষ্য জাতি, তুমি চাইলে ভুলে যেতে পারো, কিন্তু আমি ভুলি না, কারণ আমি হলাম সাক্ষী স্বরূপ কালো শশী। পিসিমা, ঠিক আজ থেকে 100 জন্ম আগেকার কথা, 100 বছর নয় কিন্তু, ভালো করে বুঝবেন, 100 জনম। 100 জনম আগে তুমি ছিলে এক ব্রাহ্মণ নন্দিনী, মানে ব্রাহ্মণের ঘরের মেয়ে। যখন তোমার যৌবন এলো অঙ্গে, তোমার বাবা মা তোমাকে পাঠালো স্বামীর ঘরে, তুমি গেলে স্বামীর সঙ্গে স্বামীর ঘরে। কিন্তু ওই যে বিয়ে হয়ে গেলে বিয়ের পর একটা ঘরে দেয়, সেই ঘরটার নাম কি জানো?
বলে নাকি আঁতুর ঘর। নতুন বিয়ে হয়ে গেলে সঙ্গে সঙ্গে একটা ঘরে দেয় না, সেই ঘরটার নাম বাসর ঘর। পিসিমা, তুমি তোমার স্বামীর সঙ্গে বাসর ঘরে ছিলে শুয়ে, হঠাৎ লক্ষ্য পড়লো চালের পরে চেয়ে, তুমি কি দেখলে না ঘরের চালে একটা গর্ভবতী মাকড়সা। দেখবেন মাকড়সার পেটে কিন্তু গুনে গুনে গুনতি 100টা বাচ্চা থাকে, 100টার বেশি নয় আবার কমও নয়। মাকড়সা তার শত বাচ্চা নিয়ে চলছে ধীরে ধীরে। তা দেখুন বিয়ে হয়ে গেলে ওই নতুন বউ, মানে নতুন বউকে স্বামী উপহার দেয় না, কি মা দেয় তো? আজকে গান্ধারী যখন ব্রাহ্মণের মেয়ে ছিল, স্বামীকে কি চাইলো দেখুন। স্বামী ছিল শয়নে, ধাক্কা দিয়ে বলল, স্বামী কথা মানো, ওই মাকড়সাটা আমার হাতে পেড়ে আনো। এবার বলুন মা, কোনো স্বামী দেবে? ও মা দেবে? ঠাকুমা বলেন না। ও ঠাকুমা সকাল হবে না তাহলে, সবে বিয়ে করে ঘরে ঢুকেছে তাই না? ও মা নতুন বউ, অন্য সময় বললে নয় মানা যেত, সবে ঘরে ঢুকেছে, নতুন বউর কথা শুনবে না? অন্যায় আবদার করছে জানে, তার সত্ত্বেও অফিসি তোমার স্বামী লাভ দিয়ে মাকড়সাটা পেড়ে তোমার হাতে দিল। নতুন বউ বায়না করেছে বলে কথা। নতুন বউয়ের মান রাখবার জন্য গর্ভবতী মাকড়সাটা তোমার হাতে দিল, কিন্তু হাতে তো দিল, কিন্তু তুমি তাকে পেয়ে কি করেছিলে জানো? ওই মাকড়সাটাকে হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে তুমি তার পেটটা দিলে চিরে, চিরে মানে কেটে দিলে। একবার ভাবুন, ওইটুকু পেটে 100টা বাচ্চা, তার উপর যদি পেটটা কেটে দেয় আর বাচ্চা থাকে? একেবারে ধরধর করে বাচ্চাগুলো আছড়ে আছড়ে মাটিতে পড়লো। আর যখন বাচ্চাগুলো মাটিতে পড়লো, তুমি তখন এই মাকড়সাটিকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে তোমার এই পায়ের বৃদ্ধ আঙ্গুলি দিয়ে যে বাচ্চাগুলো মাটিতে পড়েছিল তাদের এক এক করে টিপে টিপে হত্যা। ওই যে মাকড়সাটাকে ছুঁড়ে ফেললো, ও তো এখনো মারা যায়নি। ওই মাকড়সা দূরে থেকে সব দেখলো। আর এই দৃশ্য দেখে কোনো মা কি চুপ করে থাকতে পারে? যে সন্তানগুলো এখনো ভূমিষ্ঠই হয়নি, তাদের পেট থেকে পেট চিরে বাইরে বের করে টিপে টিপে হত্যা করলো। এই দৃশ্য দেখে মাকড়সার চোখে নেমে এলো জল। মাকড়সা কেঁদে কেঁদে বলেছিল, রে ব্রাহ্মণ নন্দিনী, আমি তো তোর কোনো ক্ষতি করিনি, আমি কোনো অপরাধও করিনি। তুই ছিলিস তোর জায়গায়, আমি ছিলাম আমার জায়গায়। বিনা দোষে বিনা অপরাধে তুই আমার বুকটা করে দিলি খালি।
100টি পুত্র আমার, 100 সন্তান, যাদেরকে আমি পৃথিবীর আলো দেখাতে পারলাম না, তুই তাদের পেটের ভিতর থেকে বের করে হত্যা করলি। তাই আমি একজন মা, আমি এক সন্তান হারা জননী হয়ে আমি তোকে করিলাম অভিশাপ। আমি তোকে করিব না মাপ, তোকে দেব আমার অগ্নিমাখা অভিশাপ। আমি তোকে অভিশাপ দিলাম, একদিন আসবে যেদিন ঠিক তুইও আমার মতো শত পুত্র হারা জননী হয়ে পুত্র শোকে হাহাকার করে কাঁদবি। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। কৃষ্ণ কথাটা মনে করিয়ে বলছে, পিসিমা, সেই মাকড়সার অভিশাপে আজ তুমি শতপুত্র হারা জননী হয়ে গেলে। গান্ধারী বলে, কৃষ্ণ, মাকড়সাতে একটা ছোট্ট পোকা, মাকড়সার অভিশাপে আমি শতপুত্র হারা জননী, এটা কি মানা যায়? ভগবান বলে, কেন মানা যায় না? তুমি বোধহয় জানো না পিসিমা, তুমি বোধহয় জানো না, এ জগতে সবই কিছু খণ্ডন হয়, কিন্তু কেউ যদি কাউকে অভিশাপ দেয়, এই অভিশাপ কিন্তু খণ্ডন করা যায় না। কোনো না কোনো জন্মে তোমাকে অভিশাপের ফল পেতেই হবে। কেউ যদি একবার অভিশাপ দিয়ে ফেলে, জেনে রাখবেন এই অভিশাপের ফল কিন্তু একদিন না একদিন আপনাকে পেতেই হবে। কারণ সব খণ্ডন হয়, অভিশাপ খণ্ডন করার সাধ্য কারুর নেই। পিসিমা, সেই মাকড়সা একটা ছোট্ট পোকা তো, তাই অভিশাপটা ফলতে গিয়ে 100 জনম পার হয়ে গেল। 100 জনম পরে হলেও তার অভিশাপটা ফলল। কিন্তু পিসিমা, আজ তুমি আমাকে এত কটু কথা বলছো, একটু মনে করে দেখো তো সেদিনের কথা। গান্ধারী বলছে, কোন দিন? সেই সেই সেদিন। মনে পড়ছে না? হ্যাঁ, মনে নাও পড়তে পারে, কারণ তুমি তো মনুষ্য জাতি, তুমি বলতে পারো আমি ভুলি না। মনে করে দেখো যেদিন তুমি ধর্মপুত্র যুধিষ্ঠির মাথায় হাত রেখে বলেছিলে, কি মা বলেনি? মনে পড়ে? ওই যুদ্ধে যাওয়ার আগে যখন গান্ধারীর থেকে আশীর্বাদ নিতে গিয়েছিল, গান্ধারী যুধিষ্ঠির মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছিল, ধর্মপক্ষের হবে জয়, যে পক্ষে শ্রীকৃষ্ণ রায়।
ধর্মপক্ষের হবে জয় যে পক্ষে শ্রীকৃষ্ণ রায়।
ধর্মপক্ষের হবে জয় যে পক্ষে শ্রীকৃষ্ণ রায়।
ধর্মপক্ষের হবে জয় যে পক্ষে শ্রীকৃষ্ণ রায়।
না, যে কথাটা বললো ভগবান, যে কথাটা বলে যাচ্ছে একটু বলি। ঠিক যুদ্ধ আরম্ভের আগের দিন সন্ধ্যাবেলা যুধিষ্ঠির এসেছিল গান্ধারীর থেকে আশীর্বাদ নিতে, কিন্তু আশীর্বাদ নিতে এসেছে এটা জানতে পেরে গান্ধারী কিন্তু আশীর্বাদ প্রথমে দেয়নি। কেন? গান্ধারী বলেছিল, তোরা আমাদের শত্রু, কালকেই তোদের সঙ্গে যুদ্ধ, আর শত্রু হয়ে এসেছিস আশীর্বাদ নিতে, কোনো আশীর্বাদ দেবো না, বেরিয়ে যা। অন্য কোনো ব্যক্তি হলে চলে যেত, কিন্তু যুধিষ্ঠির যায়নি। কি বলেছিল জানো? যুধিষ্ঠির হাত জোড়ো করে বলেছিল, বড় মা, আশীর্বাদটা তো আর ধন দৌলত নয় যে জোর করে কেড়ে নেব। কেউ যদি মন থেকে দেয় তবে সেটা পাওয়া যায়, কি মা জোর করে কি কেড়ে নেওয়া যায়? তা তোমার যখন মন চাইছে না তুমি আশীর্বাদ করো না, কিন্তু যদি তুমি আমায় অনুমতি দাও, আশীর্বাদ দিতে হবে না, এতটা পথ যখন এলাম অন্তত একটা প্রণাম তো করে যাই, প্রণাম করেই আমি চলে যাব, তোমায় আশীর্বাদ দিতে হবে না। গান্ধারী বলছে, না, আমি তোকে আমার চরণে প্রণাম করতে দেবো না, বেরিয়ে যা, কোনো আশীর্বাদ হবে না, কোনো প্রণাম করতে হবে না, কারণ তোরা হলি আমাদের শত্রু। যুধিষ্ঠির এবারে থাকতে না পেরে বলে উঠলো, বড় মা বারবার বলছো শত্রু শত্রু, এখনো হয়নি, হব, শত্রু হইনি, হব, কালকে যুদ্ধে যাব, কাল থেকে হব, কিন্তু আজ তো তুমি আমার বড় মা, যে আমার মায়ের থেকে বড় হয়, তারা চরণ ধুলা না নিয়ে কি যুদ্ধে যাওয়া যায়? ওই যে গান্ধারী মুখটা ফিরিয়ে আছে, যুধিষ্ঠির আস্তে আস্তে গান্ধারীর চরণ তলে বসেছে। চরণ তলে বসে আস্তে আস্তে গান্ধারীর চরণটা হৃদয়ে জড়িয়ে ধরেছে। বড় মা, তুমি হলে আমার বড় মা, তুমি হয়তো ভয় পাচ্ছ কি আশীর্বাদ দিতে কি দিয়ে ফেলবো, কোথায় মুখ ফসকে কি বলে ফেলবো, এই ভয় তুমি আশীর্বাদ করছো না, তাই তো? যদি আশীর্বাদ দিতে চাও আমি তোমাকে বলছি, তুমি কি আশীর্বাদ দেবে জানো? আমি ধর্মপুত্র যুধিষ্ঠির হয়ে তোমার চরণ ছুঁয়ে বলছি, বড় মা, তুমি আমায় কি আশীর্বাদ দেবে জানো? ওগো বড় মা, বড় মা, আমি হলাম সবার বড়। এই যে পঞ্চপাণ্ডব 100 ভাই, সবার থেকে আমি বড়।
বড় দাদা হয়ে আমি কালকে গিয়ে নিজের হাতে ছোট ছোট ভাইদের মারতে পারবো না, ভাতৃ হত্যার পাপ আমি অঙ্গে মাখতে পারবো না। এর থেকে ভালো হয় তুমি আমায় এই আশীর্বাদ করো, কাল প্রথম দিন, কালকে যুদ্ধে গিয়েই যেন সবার আগে আমার মৃত্যু হয়ে যায়।
বড় মা ও গো বড় মা, তুমি আমারে আশীর্বাদ করো, কালে প্রভাতে কালে প্রভাতে যেন আমার আগে মৃত্যু।
যত বড়ই শত্রু হোক, যদি একবার চরণতলে পড়ে বলে তুমি আমাকে এই আশীর্বাদ করো আমার যেন মরণ হয়, কি মা সে আর রাগ করে থাকতে পারে? আজকে গান্ধারী সেজে মা, তার চরণতলে পড়ে কোনো সন্তান যদি এমন করে বলে, কোনো মা আর চুপ করে থাকতে পারে? গান্ধারী মাতৃস্নেহে অন্ধ হয়ে গেল, ভুলে গেল অনেক কিছু। কি কি ভুলে গেল? ও আমাদের শত্রু, যে একটু আগে বলছিল তোরা শত্রু, সেটা ভুলে গেল। ভুলে গেল ওটা আমার ছেলে নয়, ভুলে গেল নিজের ছেলেদের কথা। সব ভুলে গিয়ে মাতৃস্নেহে অন্ধ হয়ে গিয়ে গান্ধারী বলে উঠল, ওরে বাবা, আমি তোর বড় মা, আমি কখনো চাইবো না যে তোদের মৃত্যু হোক, তাই আমি তোর বড় মা হয়ে আমি তোকে আশীর্বাদ দেব। এই বলে ওই যে চরণতলে পড়ে আছে যুধিষ্ঠির, গান্ধারী মাথায় হাত রাখলো, হাত রেখে বলল, আমি তোর বড় মা হয়ে তোকে আশীর্বাদ করলাম। কি আশীর্বাদ? তোকে আশীর্বাদ দিলাম, যথা ধর্ম তথা জয়।
তথা জয়
উলুধ্বনি, যথা ধর্ম তথা জয়,
তথা জয়
অধর্মে হবে।
যথা ধর্ম তথা জয়, যথা ধর্ম তথা জয়, অধর্মের হবে ক্ষয়।
তাই আমার আশীর্বাদটা যখন দিয়েছে না, মানে যখন আশীর্বাদ করছিল, ঠিক সেই সময় দুর্যোধন মায়ের ঘরেই পৌঁছে গেল। এই আশীর্বাদটা দেওয়ার সময় দুর্যোধন শুনতে পেল মা কি বলল, আর শুনেই দুর্যোধন একেবারে রাগে গড় গড় হয়ে চিৎকার করে উঠল, মা! এই যে গান্ধারী একটা ভ্রমের মধ্যে ছিল, মা ভ্রমের মধ্যে থেকে আশীর্বাদটা দিয়েছে, আর যেই মা বলে চিৎকার করলো ভ্রমটা কেটে গেল। আশীর্বাদ দেওয়া যেই হয়ে গেছে, দুর্যোধন আসছে এটা দেখতে পেয়ে যুধিষ্ঠির পাশ কাটিয়ে চলে গেল। কিন্তু দুর্যোধন রাগে আশীর্বাদটা শুনতে পেয়েছে তো রাগে গড় গড় হয়ে ছুটে এলো, মা এ তুমি কি আশীর্বাদ করলে মা? তুমি কি ভুলে গেলে ধর্ম কাদের পক্ষে আর অধর্ম কাদের পক্ষে? তুমি আমাদেরই মা হয়ে তুমি শত্রু পক্ষকে আশীর্বাদ দিয়ে দিলে জয়ী হওয়া, এ কেমন মা? আমরা এখনো যুদ্ধে যাইনি আর তুমি আমাদের মৃত্যু অভিশাপ দিয়ে দিলে। এই যে কথাগুলো যখন বলছে না, এইবার গান্ধারী বুঝতে পারলো যে সে কি করে ফেলেছে। গান্ধারী বলছে, ওরে বাবা, আমি তো মুখ ফসকে কথাটা বলে ফেলেছি, যেটা বলে ফেলেছি সেটা তো আর ফেরত নেওয়া যাবে না, কিন্তু আমি যখন বলে ভুল করেই ফেলেছি, তাই তোদের কাছে আমার একটাই অনুরোধ, এর জন্য তোরা আমায় দোষারোপ করিস না, তোরা আমার সন্তান, কারণ আমি চাই না তোদের মৃত্যু হোক, কোনো মা চায় না। তাই তোরা আমাকে যতই বিদ্রুপ করে বল যে আমি কেমন মা, তবে এটুকু বলি বাবা, আমি তোদের বড় ভালোবাসি, আমি আমার সন্তানদের বড় ভালোবাসি, কিন্তু আমি চাই না তোদের মৃত্যু হোক, কিন্তু যেটা দিয়ে দিয়েছি সেটা তোর ফেরত নেওয়া যাবে না। তাই একটা উপায় আছে। কি উপায়? না, আমার এই যে নয়নে বন্ধন, এটা আমি কোনোদিনও খুলিনি, তোদের জন্মের পরও আমি তোদের দর্শন করিনি, কিন্তু আমি স্পর্শ করলে মানে ছুলে বুঝতে পারতো কোনটা কোন পুত্র। তাই গান্ধারী বলছে, কাল তোরা যুদ্ধে যাবি, কে বাঁচবি কে মারা যাবি তা তো জানি না, তাই যুদ্ধে যাওয়ার আগে আমার এই নয়নের বন্ধনটা খুলে তোদের শত ভাইকে শেষবারের মতো দর্শন করে নেব, কেননা আর ভাগ্যে দেখা হবে কি না হবে। তবে হ্যাঁ, সবার প্রথম নয়নের বন্ধনটা খুলে আমি যার দিকে তাকাবো, যার দিকে আমার দৃষ্টিটা প্রথমে পড়বে, তার সর্ব অঙ্গ লোহা হয়ে যাবে।
আমার এই কথাটা শুনেই দুর্যোধন মনে মনে চিন্তা করলো, তাহলে লোহা হলে আমার হবে, কেননা আমি সবার থেকে বড়। অমনি গান্ধারীকে বলে উঠলো, মা তুমি আর অন্যান্য ভাইদের বলো না, আমি আসবো কালকে, তাহলে সর্বাঙ্গ লোহা হলে আমার হবে, আর আমার যদি লোহা হয় আমি ওই পাণ্ডবদের পরাজিত করে কৌরবদের জয়ী করে ঘরে ফিরবো, আমি তোমায় কথা দিলাম। এই যে মা ছেলে কথা বলছে মা একটা ঘরের মধ্যে, বন্ধ ঘরে, বলুন কেউ কি জানতে পারলো? কে জানতে পারলো? হ্যাঁ, কারণ সবার চোখে ফাঁকি দেওয়া যায়, তার চোখে তার ফাঁকি দেওয়া যায় না। চতুর্চূড়ামণি ভগবান চিন্তা করলেন সর্বনাশ, এই দুর্যোধন যদি একবার সর্বাঙ্গ লোহা হয় কিংবা পাণ্ডবদের তো হার একেবারে নিশ্চিত।